তাড়াতাড়ি করে এত সময় নিতেছেন কেন ভগবান রে আমি নিজে যাই নিয়ে আসবো একটা কথা বলবো আপনি যা নিয়ে আসবেন আপনি না বলেন এইখানে আছে ও আর দেখেন আমি বাসো আমার বিয়ে ঠিক হয়ে গেছে আমি ওইখান থেকে পালা আসছি আমার বাবা মা আর আমাকে বাড়িতে উঠাবে না আর আমি তোমার যে কথা বলে নিয়ে আসছি না তুমি কোনো চিন্তা করো বুঝছি শাড়ি এগুলা খুলো এগুলা খুলে বসো খুলবো কেন এগুলা রাইখা পরে বসো ওকে কি আসবো তো আইবো কতক্ষণ লাগবো তাও আসতে আপনি ফোন দেন আচ্ছা ফোন দিতেছি আমি কিছুক্ষণ পরে দিতেছি ফোন একটু রেস্ট নাও জিরাও পরে ফোন দিতেছি এটা কথা বলবো আপনি তো আবার মিসা কথা বলতেছেন আপনি ভবনের বন্ধু তো তোমার বিশ্বাস হয় না আমার তো বিশ্বাস হচ্ছে না কেমন কেমন যেন লাগতেছে সে সুন্দর করে তো স্বাচ্ছ এই জন্যই তো ববন তোমাদেরকে পাগল হয়েছে দেখে না আমি তো বিয়ের জন্য সাথে আমার বাপ মা অন্য জায়গায় বিয়ে দিয়েছে ভবনের সাথে আমার ফেসবুকে সব সময় আলাপ করতে বুঝছেন ও আমাকে কখনো দেখে নাই আমিও কখনো দেখি নাই এখন আমি তো আরে অনেক ভালোবাসি

এখন তুমি ভবনের সাথে তোমার বিয়ে হবে আবার জি ভাইয়া আমি কিন্তু অনেকটা ভালোবাসি আপনার এবং পাওয়া দেবেন তো আরে তুমি চিন্তা করো না ওরে তো আমি তোমারে পাওয়া দিই কি করতে তোমার এই সব রূপ যখন দেখা আমারই তো মাথা ঠিকঠাক করতে না আর ভবনের সব দেখলে তো পাগলই হয়ে যাবো ছাড়তেন আমার আমার চাইতে আসলো আমি তোমার এই রূপ যুবন দেখা পাগল হয়ে গেছি না আমার একটু খুশি করো আমি চলে যাবো যাবাই তো আমি তোমার ববুদের হাতে চলে যেতাম সত্যি বলছেন কিন্তু কি বিনিময়ে আমার দেখতে একটু খুশি করো দেখেন না আমি ববুন ডোরেং ভালোবাসি সাথে আমি বিয়ে নেবো ও জন্যই সব কিছু রাখতে আমি আর চিন্তা করো কে ববুন কোনো দিন ব্যাপারে জানতে পারবো না তাহলে কি আমি আপনার সাথে রাজি হই আপনি কি ববুনে তবে নিয়ে যাবেন হ্যাঁ

টি বাবা বুন্দু আনতে যা না তবে তো বুন্দু পতন না চললো না তবে লীনা বুন্দু আ জাগ অনেক শান্তি পাইছি তোমার কাছে থেকে আপনি তো এখন শান্তি পিছেন এখন আমার কাছে নিয়ে চলুন আমার কাছে তুমি নিয়ে যাও ওই তোমার কাছে আসবো আর আমি ফোন দেবো বাইরে থেকে উপরে তোমার কাছে আসবো শিউর আসবে হ ওই তোমার বলছে আচ্ছা ঠিক আছে তাহলে আমি এখানে অপেক্ষা করি আপনি যাও আরে পাগল নাকি এই জায়গাতে তোমার যে থেকে ওই জায়গায় তুমি দাঁড়াবা আমি যে ভবনটা নিয়ে আচ্ছা ঠিক আছে আচ্ছা চলো এত

কি বলেন আপনি না ও না নাম হতে কিন্তু ফেসের সাথে কোনো মিলে নাই আমি ওর সাথে প্রেম করতে পারি না একটু হাওয়া ঘুমা লোক দেখেন তো পরিস্থিতি সেই কি না আসতে আমি ওর সাথে যাবো না আমি কিন্তু ওর কাছে শুনাই তোমার কিন্তু যতই কিন্তু আমি যাবো না আর একটা নারী সত্যি তো কয়জন রে একজন রে আপনি যখন আমার সাথে বেশ শেয়ার করছেন তখনই মনে মনে আপনাকে আমি ভালোবেসে ফেলেছি ওকে আমি ভালোবাসতাম কিন্তু এখন থেকে আমি ওকে আর ভালোবাসি না আপনার সাথে আমি যাবো ওর সাথে আমি যাবো

করতেছেন যা করার তাড়াতাড়ি করেন এত সময় নিতেছেন কেন ভগবান যুগে আবার চলে আসে দেখে তখন সমস্যা হোক আচ্ছা ঠিক আছে বাবা কতবার বললাম আমি এই বিয়ে করুম না বাবা আমার কোনো কথা রাজি হলো না জোর করে আমার বিয়ে দিচ্ছে দিয়ে দিবি এখন দে কার বিয়ে দিবি আমি বারবার বললাম আমি ভবনটা অনেক ভালোবাসি পরে আমি দেখিনি সত্যি কিন্তু ভবন তো আমার ঠিকানা দিছে ও সেই তো সামনে তো নদীর পাড় দেখা দিতেছে ওইখানেও দাঁড়ায় থাকবো সাথে আমি পালা যাবো এখান থেকে তাহলে তার আমার খুঁজে পাবো না আর আমার ওই ছেলের সাথে বিয়েও হইব না বুড়া মার্কে একটা লোকের সাথে আমার বিয়ে ঠিক করছে ওই লোকেটা আমি বিয়ে করুম জীবন না আমি সামনে একটু যাই হয়তো ওইখানে দাঁড়ায় আছে ও যা কি ব্যাপার আমি আমি তো ফাদার ভাই মুরাতিব জি জি তে ফিট বিটা একটা মেন প্রেম চলছি ফেসবুকে মেয়ে লগে প্রেম করছ হ্যাঁ তা মেয়ে কই দেখছ মেরে মেরে তো আমি দেখি নাই মোবাইলে ছবি আছে আরে শোন সুন্দর থাক আর যাই থাক তরে ওই মেয়েটা পায়ে দেওয়ার ব্যবস্থা করবো আমি তুই এখানে দাঁড়া আমি নদীর পাড়ে দেখে আসি মেয়ে কোন জায়গায় আছে ঠিক আছে নড়বি না আচ্ছা আমি তাহলে দেখে আসি এই শুনেন। যা বললো দেখা তো এরকম মনে হইতেছে। আপনি কি ভবনের কাছে আসছেন? ভুন। হ্যাঁ আপনি ভবনকে কিভাবে চিনেন? হ্যাঁ ভবন আমার বন্ধু। ও আপনি বন্ধু ভাই। হ্যাঁ আমি তোর কাছেই আসছি মেসেঞ্জারে ওর সাথে আমার পরিচয়। ওকে কখনো আমি দেখি নাই। শুধু ফেসবুকে একটা ছবি আছে। ফোনটা আনতে মনে নাই। বাড়ির থেকে অনেক দিয়ে চাপ দিয়েছো তো বিয়ের সাতে সব ঠিক। আমার বর চলে আসবে Sunday বুঝছেন। আমি ওকে দেখে palae আসছি।

আমি ওইখান থেকে পালা আসছি আমার বাবা মা আমাকে বাড়ি তুলতে হবে না আর আমি তোমার যে কথা বলে নিয়ে আসছি না তুমি কোনো চিন্তা করবো না দেখি এগুলা খুলো এগুলা খুলে বসো খুলবো কেন এগুলো রাইখা পরে বসো ও কি আসবো তো আইবো কতক্ষণ লাগবো তাও আসতে আপনি ফোন দেন আচ্ছা ফোন দিতেছি আমি কিছুক্ষণ পরে দিতেছি ফোন একটু রেস্ট নাও জিরাও পরে ফোন দিতেছি এটা কথা বলবো আপনি তো আবার মিশা কথা বলতেছেন আপনি ভবনের বন্ধু তো তুমি বিশ্বাস হয় না আমার তো বিশ্বাস হচ্ছে না কেমন কেমন যেন লাগতেছে সে সুন্দর করে তো সাতছ এই জন্যই তো ভবন তোমার দেখে পাগল হয়েছে দেখে না আমি তো বিয়ের জন্য সাতছ বাপ মা অন্য জায়গায় বিয়ে দিয়েছে ভবনের সাথে আমার ফেসবুকে সব সময় আলাপ হতো বুঝছেন ও আমাকে কখনো দেখে নাই আমিও কখনো দেখি নাই এখন আমি তো আরে অনেক ভালোবাসি

এখন তুমি ভবনের সাথে তোমার বিয়ে হবে আবার জি ভাইয়া আমি কিন্তু অনেকটা ভালোবাসি আপনি ওর এমন পাওয়া দিবেন তো আরে তুমি চিন্তা করো না ওরে তো আমি তোমারে পাওয়া দিই কি করতে আরে তোমার এই সব রূপ যখন দেখা আমার তো মাথা ঠিকঠাক থাকতে পারতেছ না আর ভবনের এই সব দেখলে তো পাগলি হয়ে যাব ছাড় দেন আমারে আমার চাইতে দেন আসলো আমি তোমার এই রূপ যখন দেখা পাগল হয়ে গেছি আমার একটু খুশি করো আমি চলে যাবো যাবো তো আমি তোমার ভবনে হাতে সত্যি বলছেন কিন্তু কি বিনিময়ে আমার একটি একটু খুশি করো দেখেন না আমি ভবনটা অনেক ভালোবাসি ওর সাথে আমি বিয়ে হবো ওর জন্যই সব কিছু রাখছি আমি আর চিন্তা করো কেন ভবন কোনো দিন এই ব্যাপারে জানতে পারবো না তাহলে কি আমি আপনার সাথে রাজি আপনি কি ভবনের সাথে নিয়ে যাবেন হ্যাঁ

টি বাবা বন্দুক আনতে যা না তবে তো বন্দুক পতন না চললো না সবালি নাই বন্দুক আহ জাগ অনেক শান্তি পাইছি তোমার কাছে থেকে আপনি তো এখন শান্তি পিছে না এখন আমার কাছে নিয়ে চলুন আমার কাছে তোমারে নিয়ে যাব কই তোমার কাছে আসবো আর আমি ফোন দেবো বাইরে থেকে উপরে তোমার কাছে আসবো আসবে হ্যাঁ ওই তোমার বলছে আচ্ছা ঠিক আছে তাহলে আমি অপেক্ষা করি আপনি যান আরে পাগল নাকি এই তোমার যে জায়গায় নিয়ে আসছেন ওই জায়গায় তুমি দাঁড়াবা আমি যে নিয়ে আসবো আচ্ছা আচ্ছা চলো

কি বলেন আপনি না ও না নাম হইতে কিন্তু ফেসের সাথে কোনো মিলে নাই আমি আর সাথে প্রেম করতে পারি না একটু হাওয়া ঘুমা লোক দেখেন কিন্তু পরিস্থিতি সেই দেখে এগিয়ে না আসতে আমি আর আমি কিন্তু ওর কাছে শুনাই তোমার কিন্তু আনতে জান যতই কিন্তু আমি যাবো না আর একটা নারী সত্যি তো কয়জন রে একজন রে আপনি যখন আমার সাথে বেশি আর করছেন তখনই মনে মনে আপনাকে আমি ভালোবেসে ফেলেছি ওকে আমি ভালোবাসতাম কিন্তু এখন থেকে আমি ওকে আর না আপনার সাথে আমি যাবো অসাথে আমি যাবো

আরে আমার চেয়ে যাবে না এবার চল দেখি আচ্ছা যা কথা তুমি না আছে আমি তোমার